সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তাতে আমাদের মেন কথা হবে যে বর্তমানে পলিটিক্সটা আস্তে আস্তে কত নোংরামির দিকে চলে গেছে এবং চলে যাচ্ছে। এখানে রাজনীতিক সৌজন্যতা বোধ তো শিখে উঠেছে, কিন্তু আমরা যেটা দেখছি যে এই রাজনীতিটাকে কেন্দ্র করে রাজনৈতিক নেতা তথাকথিত ক্ষমতাবান মানুষদের তাদের ভাষা কিভাবে অনিয়ন্ত্রিত অসামাজিক হয়ে উঠছে। এর আগে মানে একটা সময় ছিল রাজনীতিটা বরাবরই একটা এলিট সমাজের রাজনীতি ছিল, কিন্তু সেখানে বিরোধিতা বলুন বা যে কোনো কথাবার্তা বলুন সেটার মধ্যে কিন্তু একটা ইন্টেলেকচুয়ালিটি প্রমাণ পাওয়া যেত, তারা একটা মেধার পরিচয় দিত। কিন্তু বর্তমানে রাজনীতিতে বিরোধিতা বা কারোর কথা খণ্ডন করতে গেলে আমরা ব্যক্তিগত কুৎসা থেকে শুরু করে এমন এমন ভাষা বা শব্দ চয়ন করা হচ্ছে যেটা মানে খুবই ভয়ঙ্কর একটা ট্রেন্ড শুরু হয়েছে এবং এটা আমরা একাধিকবার দেখতে পেয়েছি। বিশেষ করে এটা আমরা বেশি লক্ষ্য করেছি পশ্চিমবাংলার শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের মধ্যে। বর্তমানে পশ্চিমবাংলার প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি। বিজেপি দীর্ঘদিন ধরে চেষ্টা করছে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার জন্য, কারণ বিজেপি সারা ভারতে ক্ষমতা বিস্তার করলো, কেন্দ্রে ক্ষমতায় থাকলো, ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যে ক্ষমতায় থাকলো, পশ্চিমবঙ্গ কিন্তু বিজেপির হাতছাড়া। এবং এটা ওদের কাছে একটা চ্যালেঞ্জও, কারণ যে বিজেপি দল আজ কেন্দ্রে ক্ষমতায় আছে বা সর্ববৃহৎ দল, সেই বিজেপির প্রতিষ্ঠাতা কিন্তু একজন বাঙালির হাত ধরে। সেক্ষেত্রে এক মানে ওয়েস্ট বেঙ্গলে বিজেপি না আসাটা সেটা তাদের কাছেও একটা লজ্জার বিষয়। এবং আমরা একটা জানি যে বিজেপি হচ্ছে একটা রাষ্ট্রবাদী দল এবং বর্তমানে বিজেপি একমাত্র রাষ্ট্রবাদী দল যারা দেশের জন্য, দেশের সভ্যতা, দেশের সংস্কৃতিকে রক্ষা করার জন্য কিন্তু একটু হলেও চেষ্টা করে যায়। বিরোধিতা থাকবে, তাদের বিভিন্ন ইস্যুতে বিভিন্ন বিরোধ আসতেই পারে, কিন্তু যেটা সত্য সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা একটা জিনিস দেখলাম যে পেহেলগাঁওয়ে যেভাবে পাকিস্তানের ইসলাম সন্ত্রাসবাদীরা বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার করলো এবং তার পরবর্তীতে ভারত যেভাবে পাকিস্তানকে যথাযোগ্য জবাব দিল এবং বিশ্বের দরবারে পাকিস্তানের যে নগ্ন রূপ, যে নোংরা চেহারা সেটা আরেকবার তুলে ধরলো, তারপরে তারা স্বাভাবিকই দেশের বিভিন্ন জায়গায় এবং শুধু দেশে নয় বিদেশেও এই প্রচার করে যাচ্ছে। আমরা দেখলাম গতকাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলিগুড়িতে এসেছিলেন, সেখানে কিছু সরকারি প্রকল্প উদ্বোধন হলো এবং তার সাথে তিনি বক্তৃতা দিয়েছেন। দেখুন, আমরা একটা জিনিস জানি, যখন কোনো বড় নেতারা কোথাও ভাষণ দেন সেখানে পলিটিক্যালি ভাষণ আস্তে আস্তে চলে আসে। যেহেতু পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আছে, এই জায়গাটাকে, এই প্ল্যাটফর্মটাকে নরেন্দ্র মোদীও কিন্তু কাজে লাগাতে চেয়েছিলেন এবং তিনি যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু কোনো মিথ্যা নয়। তিনি একের পর এক পশ্চিমবাংলার যে বা বর্তমানের যে একটা চেহারা সেটা কিন্তু মানুষের সামনে তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন কীভাবে পশ্চিমবাংলার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি বাসা বেঁধে উঠেছে, একের পর এক রাজ্য অর্থনৈতিকভাবে পুরো দেউলিয়া, রাজ্যের আইন ব্যবস্থা বা শাসন ব্যবস্থা সেটাও একদম তলানিতে ঠেকেছে, সাধারণ মানুষের নিরাপত্তা নেই, নারীর কোনো নিরাপত্তা নেই। এই বিষয়গুলো তিনি মূলত তুলে ধরেছেন এবং তার সাথে সাথে তিনি পাকিস্তানে যে অপারেশন সিন্দুর হয়েছে সেটার সাফল্য কথাবার্তা বলেছেন। কিন্তু আমরা কি দেখলাম, নরেন্দ্র মোদী চলে যাওয়ার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্ন থেকে প্রেস কনফারেন্স করলেন। দেখুন, নবান্ন হচ্ছে একটা প্রশাসনিক জায়গা, সেখান থেকে তিনি পলিটিক্যাল ভাষণ দেওয়া কিন্তু খুব কঠিন, তাও তিনি দিয়েছেন, ঠিক আছে, তার মতো করেই তিনি দিয়েছেন। কিন্তু তিনি এই নরেন্দ্র মোদীর কথার খণ্ডন করতে যে, বিরোধিতা করতে যে তিনি এমন কিছু শব্দ প্রয়োগ করলেন যেটা কিন্তু অবাঞ্ছিত, যেটা কাঙ্ক্ষিত নয় অন্তত একটা সুস্থ সমাজের পক্ষে। তিনি নরেন্দ্র মোদীকে ব্যক্তিগতভাবে আন্দোলন অপমান করলেন, তিনি অপারেশন সিন্দুরকে অপমান করলেন। অপারেশন সিন্দুর বলতে গিয়ে তিনি নরেন্দ্র মোদীকে পরিষ্কার বললেন নিজের বউকে সিঁদুর দাও, মানে একদম ব্যক্তিগত স্তরে একটা চরম নিম্ন রুচির, নিম্ন মেধার পরিচয় তিনি দিলেন, যেটা তিনি বারবারই করে থাকেন, খুব স্ট্র্যাটেজিক্যালি করেন। তিনি যে বুঝেন না তা নয়, কিন্তু তিনি খুব স্ট্র্যাটেজিক্যালি করেন। এবং বর্তমানে পশ্চিমবাংলাকে এমন একটা জায়গায় তিনি করে রেখেছেন এবং পশ্চিমবাংলা পুলিশকে এমন একটা জায়গায় তিনি করে রেখেছেন, আপনি এর বিরোধিতা বিন্দুমাত্র করতে গেলে কিন্তু আপনার উপর প্রত্যক্ষভাবে একটা অ্যাকশন শুরু হয়ে যাবে। যাই হোক, সেটা কালকের ঘটনা গেল। এবং এর সাথে সাথে কালকে আমরা আরেকটা জিনিস কি দেখলাম, বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল, তার একটা কল লিস্ট ভাইরাল হয়েছে। কি কল লিস্ট ছিল না, তিনি বোলপুরের আইসিকে ফোনে যেভাবে অকথ্য ভাষায়, যে নোংরা ভাষায়, মানে হচ্ছে নোংরা কিছু হয় না, গালিগালাজ তার মা বউ তুলে করেছেন, এবং সেটা যে ফেক নয় সেটা পরিষ্কার হয়ে গেছে আজকে তার ক্ষমা চাওয়া, তার ভুল স্বীকার, এবং তিনি স্বীকার করেছেন যে তিনি সেটা করেছেন। এবং এই যে ঘটনাটা, এই ঘটনাটাতে পরে দেখিয়ে দিয়েছে যে পশ্চিমবাংলার পুলিশ কতটা অসহায়। এটা কোনো শাসক না করে যদি কোনো বিরোধীদের কেউ নোংরা কথাবার্তা নয়, নর্মালি কিছু একটা কথা বলতো, পুলিশকে অপমান করতো বা রাজ্যের কারো কিছুতে অপমান করতো, তাহলে এতক্ষণ তার বাড়িতে সমন পৌঁছে যেত, তাকে তুলে এনে হাজতে ভরে দেওয়া হতো। কিন্তু যেহেতু এটা অনুব্রত মণ্ডল, তাই তাকে হ্যাঁ আগে আপনি এইসব বলে ভয়ে ভয়ে তিনি কিছু একটা কথা বলার চেষ্টা করেছেন। কিন্তু এর সাথে একটা কাজ তিনি করেছেন, কল রেকর্ডটা কিন্তু ভাইরাল করে দিয়েছেন। দেখুন, অনুব্রত মণ্ডল যে কোনো কালেই ভালো নয় এবং তিনি যে রাজ্যের একটা পোষা গুন্ডা, গুন্ডা ছাড়া কিছু বলা যায় না, সেটা সবাই জানে। এবং তিনি একটা ভোট ব্যাংক, তাই তিনি একটা ভোট বড় রকমের ভোট ব্যাংক ম্যানেজ করতে পারেন, তার জন্য তাকে কেউ চটায় না। তিনি গরু পাচার কেন্দ্রে জেলে গেলেন, তার কোনো ডিমোশন হলো না, তাকে দল থেকে ছাঁটাই করা হলো না। কালকের এত বড় এই যে অপরাধ কল লিস্টের পর, তারপরও দল কিন্তু তার পাশেই পরোক্ষভাবে দাঁড়িয়েছে। তাকে শুধু বলেছে শোকজ করে ক্ষমা চাওয়ার জন্য, বাস এইটুকু। কিন্তু যে কথাগুলো তিনি বলেছেন, এরপরে কোনো বিন্দুমাত্র কোনো সাধারণ সুস্থ মস্তিষ্কের মানুষ, কোনো রুচিসম্পন্ন মানুষ, কোনো দল হলেও সে যত খারাপ হোক, তিনি কিন্তু একে দলে রাখতো না, এতক্ষণ দল থেকে তাকে বহিষ্কার করে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা করেনি। কারণ ওই যে ভোট বড় বালাই, আর জানি এটা করবেও না। তো আমরা একটা জিনিস কি দেখছি যে পশ্চিমবাংলায় পুলিশের যে মেধা নেই তা নয়, পশ্চিমবাংলা পুলিশ যথেষ্ট দক্ষ, যথেষ্ট তাদের কাজের ক্ষমতা আছে, কিন্তু তাদেরকে এমনভাবে দলদাসে পরিণত করে রাখা হয়েছে যে আজকে পশ্চিমবাংলার পুলিশ কিন্তু পশ্চিমবাংলার মানুষের কাছে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা শুধু পুলিশের অ্যাক্টিভিটি কোথায় দেখছি? রাস্তাঘাটে শুধু লরি দাঁড়ানো, মানুষকে হয়রান করা, শুধু হাত পাতা, এইটা কোনো আইনের আইনকে রক্ষা করার দিকটা কিন্তু খুব একটা নেই। এটা একটা পরিষ্কার চেহারা হয়ে উঠেছে এবং এটা যে সব পুলিশকর্মীর মনোভাব তা নয়, এটা কিছু শ্রেণীর পুলিশকর্মী করছে, কিছু মানুষ বাধ্য হয়ে চুপ করে আছে, কারণ তাদের উপর এমনভাবে অত্যাচার নেমে আসবে বা তাদেরকে হ্যারাস করা হবে, যার ফলে তারা কিছু বলছে না। কিন্তু ঘটনাটা তো ভালো নয়, এটা সমাজের পক্ষে। কারণ রাজনৈতিক দল নিজের ক্ষমতায় থাকার জন্য সবই করবে, কিন্তু তার প্রথম উদ্দেশ্য এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে যে ক্ষমতায় থাকার সাথে সাথে মানুষের সেবা করে এবং দেশটাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা এই সরকারের যে স্ট্র্যাটেজি দেখছি, এরা তো সরকারের বা দেশের রাজ্যের উন্নতির দিকে যাচ্ছে না, একটা শুধুমাত্র দান খয়রাতি একটা মিনিমাম দিয়ে মানুষকে ডাইভার্ট করে কন বা মানে মানসিকভাবে অন্যদিকে ডাইভার্ট করে দিচ্ছে, চিন্তা ভাবনা সবকে তলানিতে পাঠাচ্ছে। তারপরে একটা ছোটোখাটো কিছু এমন একটা কাজ করছে এবং যেটা সোয়াবটা খুব বেশি, মেন কাজ কিছু হচ্ছে না। সমাজের অবস্থা খুব খারাপ। পশ্চিমবাংলার শিক্ষা, স্বাস্থ্য, মানে সব দিক থেকে আজকে যখন বাইরের রাজ্যে আমরা যাই, ওয়েস্ট বেঙ্গল বললে তারা যেভাবে নাক সিটকায়, সত্যি সেটা খুব লজ্জার। মানে আমরা বাঙালি বল বলে বা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি বলতে আমাদের লজ্জা লাগে সেই জায়গায়। বেশ কয়েকবার তো আমরা সেই সমস্যার সম্মুখীন হয়েছি প্রত্যক্ষভাবে। কিন্তু রাজ্যের তো শাসক দল সেটা মানবে না, তারা সেই নিজেদের ঢাক পিটিয়ে যাবে, পিটিয়ে যাবে। কিন্তু আফটার অল বা ওভারঅল যে সমস্যাটা হচ্ছে তাতে ক্ষতি কাদের হচ্ছে? ক্ষতি হচ্ছে সমাজের, ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের, ক্ষতি হচ্ছে রাষ্ট্রের। আজকে বর্তমানে যে শাসক দল আছে সে অতীতে ছিল না, ভবিষ্যতেও থাকবে না, অন্য কোনো দল আসবে সেও থাকবে না, কিন্তু এই দেশটা থাকবে, দেশের মানুষ থাকবে। তাহলে দেশের প্রতি তোমার কী অবদান রয়েছে? আমরা একদিকে দেখছি পশ্চিমবাংলা অনুপ্রবেশের একটা আঁতুড় ঘর হয়েছে বাংলাদেশ থেকে, মানে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট অনুপ্রবেশ পশ্চিমবাংলা দিয়ে ঢুকছে, তারা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে এবং পশ্চিমবাংলায় খুব সহজেই তাদের সমস্ত বৈধ নথি টথি হয়ে যাচ্ছে, তারা চারদিকে চলেছে। এটা যে জাতীয় নিরাপত্তার ইস্যুতে একটা কত বড় ক্ষতি। আর আরেকটা জিনিস দেখলাম যে এইসব ক্ষেত্রে পশ্চিমবাংলার পশ্চিমবঙ্গ সরকার শুধু কেন্দ্রের দিকে, কেন্দ্র এদের দিকে কাদা ছোড়াছুড়ি করছে, কিন্তু ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা হচ্ছে দেশের, ক্ষতিটা হচ্ছে মানুষের। কারণ এই যে বাইরের মানুষগুলো, এদের তো দেশ প্রেম বলে কোনো জিনিস নেই। এরা যাইবে যা একটা এজেন্ডাতে, একটা প্রোপাগান্ডাতে এরা আসছে, এরা একটা মিশন নিয়ে আসছে, এরা ছড়িয়ে পড়ছে বিভিন্ন দিকে, অশান্তি পাকাচ্ছে, কারণ যেটা ওদের হয়ে থাকে আর কি। তো কিন্তু আমরা কি দেখছি, আমাদের রাজ্যের সরকার কিন্তু এই বিষয়ে নীরব। তারা কেন্দ্রের ঘাড়ে দোষ চাপাচ্ছে, কেন্দ্র রাজ্যের ঘাড়ে। কিন্তু এতে ক্ষমত ক্ষতি কাদের হচ্ছে, এই বিষয়টা কিন্তু আলোকপাত করা দরকার আছে, ভেবে দেখার দরকার আছে। আমরা আশা করব যে কেন্দ্র, বিশেষ করে কেন্দ্রের যে মোদী সরকার, যারা ভারতবর্ষের ব্যাপারে অন্তত অনেক কিছুটা হলেও ভাবনা চিন্তা করে, কিছুটা কেন অনেকটাই ভাবনা চিন্তা করে, তারা অন্তত দেশের জাতীয় নিরাপত্তার ইস্যুতে এই বিষয়টা ভাববে, ভেবে দেখবে। আর পশ্চিমবাংলার মানুষকে বলবো যে আপনারা ভেবে দেখুন, ডিসিশান নেন। কারণ পশ্চিমবাংলার যা অবস্থা, ডিসিশান না নিলে এই অবস্থার পরিবর্তন যদি না হয়, আমি ক্ষমতার পরিবর্তনটা সবসময় বলতে চাইছি না, কিন্তু আমি চাইছি এই অবস্থার পরে। এখন এই অবস্থার পরিবর্তন কীভাবে আসবে সেটা আপনারা ভালোভাবেই বুঝেছেন। আপনারা এই দান খয়রাতি বা সাধারণ লোভে লোভান্বিত না হয়ে অন্তত একটা সঠিক স্ট্রিক্ট ডিসিশান নেন, যোগ্য নাগরিক হিসাবে নিজেদের পরিচয় দেন। আমরা আশা করব আগামী বিধানসভাতে আমরা এর একটা সুফল দেখতে পাবো। এবং সেই সাথে সাথে আমরা কেন্দ্র সরকারকে বলবো যে কেন্দ্রীয় যে সমস্ত এজেন্সিগুলো, তারাও যে করাপ্টেড হয়ে গেছে, তারাও যে অনেকাংশে মানে করাপশনের সাথে হাত মিলিয়েছে, সেই দিকটা একটু ভেবে দেখার। এটা না হলে কিন্তু সমাজে কোনো পরিবর্তন আসবে না, কোনো ভালো লোক ফল আমরা দেখতে পাবো না। যাই হোক, আমরা আশা করব, আমরা ভরসা রাখবো কেন্দ্রের উপর এবং সময়ের উপর। দেখা যাক আগামী দিনে কি হয়। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে আবার প্রতিবেদন নিয়ে আসবো। সবাই খুব ভালো থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।